তুমি আর বাজায়ও না তোমার বাঁশের বাঁশি, প্রেম বিরহে বিনোদিনী কান্দে দিবানিশি। প্রেম বিরহে বিনোদিনী কান্দে দিবানিশি। ও শ্যামরায়, বাজায় না তোমার বাঁশের বাঁশি। পদ্মপাতা দিঘির জলে ভাসে রে যেমন, একলা ঘরে বিনোদিনীর ভাসে দুই নয়ন। পদ্মপাতা দিঘির জলে ভাসে রে যেমন, একলা ঘরে বিনোদিনীর ভাসে দুই নয়ন। আর জনমে এই জনমে হইও চরণ দাসী, ও শ্যামরায়, বাজায় না তোমার বাঁশের বাঁশি। তুমি আর বাজায়ও না।